স্বামীর উপরে ঝগড়া করে রাগ করে স্বামীকে ডিভোর্স দিতে চাচ্ছেন, তার আগে না একটা ডিভোর্সি নারীর কাছে জিজ্ঞেস করে দেখেন তার জীবনটা কত নরক। যেই মেয়ে বিয়ের আগে বাবা মা ফ্যামিলির কাছে রাজকন্যা ছিল, সেই মেয়ে ডিভোর্সের পরে তার ফ্যামিলির কাছে হয়ে যায় চোখের কাঁটা। শুধু ফ্যামিলি কেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনাকে কথা শোনাতে দ্বিধাবোধ করবে না, ছাড়বেও না বিন্দু মাত্র। ডিভোর্সের পরে একটা মেয়ে যে কতটা অসহায় হয়ে যায়, সেই ডিভোর্সি মেয়ের কাছে শুনে দেখবেন যে সে কতটা অসহায়, কত যন্ত্রণা নিয়ে সে বেঁচে আছে। একে বেঁচে থাকা বলে না, মৃত্যুর সমান। আপনি একটা ডিভোর্সি মেয়ের কাছে যদি তার কাহিনীগুলো শোনেন, আপনার না আর ডিভোর্সের কথা মাথা চিন্তাও আসবে না। এই জন্য ঝগড়াঝাটি রাগারাগি হলে বাবা মার কাছে না এসে একটু চুপচাপ থেকে সেইগুলো মানিয়ে নিন, মিটিয়ে নিন। স্বামীর মতো আপন এই পৃথিবীতে কেউ হয় না, কেউ হয় না। বিয়ের আগে বাবা মা, আর বিয়ের পরে হচ্ছে স্বামী। স্বামীকে সম্মান করুন।